প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে কোনো রকম মুরগি বা গরু খাসি নয়, আজকে হচ্ছে কোয়েল পাখির মাংস আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই কোয়েল পাখিগুলো আমাদের বাসায় আমরা পালতাম আর প্রতিদিনই ডিম দিত, কিন্তু ওরা দুইজন শুধু ঝগড়া করত, একজন একজনকে শুধু মারতো আর রক্ত রক্ত বের করে ফেলতো। তো কয়েকদিন দেখার পর ভাবলাম আমাদের ডিম খাওয়ার চাইতে মাংস খাওয়াটা বেশি জরুরি হয়ে পড়ছে। এর জন্য পাখি দুটাকে জবো করে আজকে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই কোয়েল পাখির মাংস খেতে খুবই সুস্বাদু হয় আর আমার মেয়ের খুবই পছন্দের এই কোয়েল পাখির মাংস। আশা করছি রেসিপিটি খুবই সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, আর যেহেতু দুইটা কোয়েল পাখির মাংস রান্না করব সেহেতু অল্প তেল দিলেই হয়ে যাবে। তো দিয়ে দিলাম একটি পেঁয়াজ পাতা আর দুই তিনটা এলাচ। তো এটাকে তেল আর পেঁয়াজ তেলের সঙ্গে একটু ভেজে নিব। যখনই এলাচের থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এখানে তেমন একটা বেশি পেঁয়াজ আমি ব্যবহার করব না, খুবই অল্প পেঁয়াজ দিয়ে এর এই রান্নাটা করে নিব। আমি কিন্তু এলাচগুলোকে থেতো করে দিয়েছি যাতে করে এলাচের সুন্দর ফ্লেভারটা খুব সহজে বের হয়ে যায়, ঠিক তার জন্য। তো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাও আমি কিছুক্ষণ ভেজে নিব। বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, একটি ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো এখানে আমি আদা রসুন একসঙ্গে করে পেস্ট তৈরি করা সেই এক চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। তো এখন আদাটাকে তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, ঠিক যতক্ষণ পর্যন্ত এই আদার কাঁচা গন্ধটা দূর হয়ে না যায় ঠিক ততক্ষণ পর্যন্ত। তো এই যে আমি এইভাবে আমি বেশ কিছুক্ষণ এই আদাটাকে রান্না করে নিলাম। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা একদমই কম রয়েছে, অল্প আঁচে আমি এই আদাটাকে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। আদা রসুনটা ভেজে নেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এই পানিটা দেওয়ার কারণে আমরা যে শুকনো মশলাগুলো দিব সেই মশলাগুলো কিন্তু পুড়ে যাবে না। এর জন্য অবশ্যই মশলাটা খুব ভালো করে ভুনার জন্য সামান্য একটু পানি দিয়ে নেবেন।
তো এখন দিয়ে দিব আমাদের যে শুকনো মশলাগুলো, সেই মশলাগুলো। এখন দিয়ে দিচ্ছি এক হাফ চামচেরও একটু কম পরিমাণে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এখানে যেহেতু কোয়েল পাখি, তো কোয়েল পাখি তো তেমন একটা বড় হয় না, এর জন্য মশলার পরিমাণও তেমন একটা বেশি দেওয়া লাগে নাই। এখানে হাফ চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে ভাঙানো মশলা। এই মশলাটাতে সব ধরনের মশলাই আছে, যেমন জিরা, শাহি জিরা, জয়ফল, জয়ত্রী, মৌরি, এই সব ধরনের মশলাই এখানে দেওয়া আছে। তো ওখান থেকে দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে হলুদ। এখন হলুদটা দিয়ে সবগুলো মশলাই খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটু ভুনে নিব। আর মশলাটা খুব ভালো করে ভুনে নেওয়ার জন্য আমি আবারও কিছুটা পানি ব্যবহার করলাম। মশলাটা যত ভালো ভুনা হবে খাবারের স্বাদ ও ঘ্রাণ তত ভালো হবে। যেহেতু অল্প মাংস, দুইটা কোয়েল পাখি, সেহেতু মশলার পরিমাণটাও এখানে খুব কমই আমি দিয়ে নিলাম। আর এই যে এখন খুব ভালো করে মশলাটা ভুনা হয়ে গেছে, উপরে তেলটা উঠে আসছে। এখন আমাদের কেটে ধুয়ে নেওয়া যে কোয়েল পাখিটা, সেই কোয়েল পাখিটা দিয়ে দিব। তো আমি একটা পাখিকে চার টুকরো করে নিয়েছি, বুকের অংশ দুইটা আর রানের অংশ দুইটা, এভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারবেন। আর একই রেসিপি ফলো করে আপনারা চাইলে কবুতরের মাংসটাও এখানে রান্না করতে পারবেন। তো আমি কোয়েল পাখির আসলে চামড়াটা খাওয়া যায় কিনা আমি জানি না, এর জন্য কোয়েল পাখির চামড়াটা আমি ফেলে দিয়েছি। আর আমার কেটে নিতেও খুব সহজ হয়েছে এর জন্য। তো এখন খুব ভালো করে মশলার সঙ্গে এই কোয়েল পাখির মাংসটাকে মিশিয়ে নিব। আর এই মাংসটা অতি দ্রুতই মানে কুক হয়ে যায়, এটা তেমন একটা সময় নেয় না। তো এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে এই যে সব কিছুর সঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে একদমই লো হিটে বা মিডিয়াম থেকে লো হিটে দশ মিনিট রান্না করে নিচ্ছি। তো এই দশ মিনিট পর এই যে আমাদের মাংসটা কিন্তু প্রায় সিক্সটি পারসেন্ট কুক হয়ে গেছে। আর এখন আমি আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিব রান্না করার জন্য পরিমাণ মতো পানি। এতটুক পানিতেই আমাদের মাংসটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছিলো। এখানে এক কাপের মতো পানি হবে, এখানে কিন্তু বেশি পানিও দেওয়া হয় নাই। আর পাখিগুলার পেটের ভিতরে এই যে এরকম ডিম ছিল, ডিমগুলাকেও আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। প্রায় দিনই পাখিগুলা একদিন পর পর বা অনেক সময় রেগুলার ডিম পাড়তো, আর ডিমগুলা অনেক সুস্বাদু হয় খেতে। আমার চ্যানেলে দেওয়া আছে এই কোয়েল পাখির ডিম ভুনা রেসিপি, আশা করছি কেউ দেখতে চাইলে দেখে নিতে পারবেন।
এখন কিছুটা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আর কিছুটা ভাজা জিরার গুঁড়া আর কয়েকটি কাঁচামরিচ ফালি করে। আমি কিন্তু আস্ত গরম মশলা তেমন একটা ব্যবহার করিনি, যেহেতু ভাঙানো মশলা দিয়েছি। আবার লাস্টে দিয়ে একটুখানি দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়া। তো আপনারা যদি গরম মশলার গুঁড়াটা দিতে না চান সেক্ষেত্রে আস্ত গরম মশলা দিয়ে দিলেও হবে। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঝালের পরিমাণটা আমার মনে হচ্ছিল একটু কম কম, এর জন্য কাঁচামরিচগুলাকে ফালি করে দিয়েছি, যাতে করে কাঁচামরিচের যে ঝালটা সেটা বের হয়ে আসে আর খেতেও টেস্ট হয়। আর রেসিপিটা যদি ভালো লেগে যায় অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর একটি লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লেগে গেলে একটি শেয়ার করে দিবেন। আর নতুন যারা আমার চ্যানেলে বন্ধু হয়ে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য আসছেন অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। এই যে আমাদের গ্রেভিটা ঘন হয়ে আসছে, এখন আমি এটাকে চুলা বন্ধ করে দিব আর এটা চুলার উপরেই কিছুক্ষণ বসিয়ে রাখবো, যাতে করে চুলার তাপে এটা খুব সুন্দরভাবে গ্রেভিটা আরও ঘন হয়ে যায়, একদম পানিটা শুকিয়ে তেলটা উঠে আসে। ঠিক সেই পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। তো বন্ধুরা, যারা আমাকে সব সময় প্রথম থেকে আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমার বন্ধু হয়ে সব সময় আমার পাশে আছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর খুবই সিম্পলভাবে এই কোয়েল পাখির মাংসটা রান্না করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। আমার বাসার সদস্যরা খুবই পছন্দ করে খেয়েছে এবং আঙ্গুল চেটে পুটে খেয়েছে। এই যে দেখেন, ডিমগুলাও কিন্তু ভাঙেনি, আমি কিন্তু একসঙ্গেই সব কিছু দিয়ে দিয়েছিলাম। তো হয়ে গেল আমাদের কোয়েল পাখির মাংস। এটাকে গরম গরম ভাত, পোলাও, খিচুড়ি বা রুটি পরোটা, নান সব কিছুর সাথেই আপনারা পরিবেশন করতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।